26 বছর পর আবার মালদার মানিকচক ব্লকের ভূতনি এলাকায় বন্যা। পুরো ভূতনি এলাকাকে নদী বাঁধ দিয়ে ঘেরা রয়েছে। গঙ্গা নদীর জল বেড়ে যাওয়ার ফলে বাঁধ কেটে জল ঢুকেছে এলাকায়। এই ভূতনি এলাকায় উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর তিনটি গ্রাম পঞ্চায়েতে লক্ষাধিক মানুষের বসবাস। পুরো এলাকায় জলমগ্ন হয়ে কষ্টে আছেন এলাকাবাসী। আপনার কতটা জমি ছিল পাটের?
13 বিঘা ছিল।
13 বিঘা। আচ্ছা, 13 বিঘাতে কতটা পেয়েছেন?
13 বিঘাতে মাত্র 2 বিঘা পেয়েছি বাবু, আর পাইনি।
2 বিঘা পেয়েছেন। এই যে এটি পাট নিয়ে আসলেন, এখানে যে দেখতে পাচ্ছি আপনার ডিঙি নৌকাতে, তো এটাই কিভাবে নিয়ে আসলেন?
হ্যাঁ, এইটাই আর কিছুটা ছড়াইতে আসে, এই তো হেলে হেলে ডুবে ডুবে কোনোরকম উঠিয়েছি বাবু।
ডুবে ডুবে হেলে হেলে নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও 11 বিঘা কিন্তু ডুবে আছে এখনো।
ওটি একবারে সম্পূর্ণ এগুলো জলে আছে, কিছু বাইরে আছে।
আচ্ছা, সরকার থেকে কোনো সহযোগিতা করেছে আপনাদের?
করেছে একমাত্র তিরপালাটা বা আর ছাড়া কিছু পাইনি, আর এখন কিছু আসেনি বাবু।
আর আসেনি? আর এখানে হাজার হাজার একর জমিতে চাষ করা আছে পাট, সব জমি বন্যার জলে তলিয়ে গেছেন।
টিউবওয়েল এখানে সব কিছু ডুবে গেছে। বর্তমানে নদীর জল খাওয়া হচ্ছে আমাদের, বা রান্না করছে তবুও নদীর জলে রান্না করছে, কোনো বাইরের জল আসছে না। বর্তমানে নদীর জল খাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য কমসে কম তো জলের দরকার আছে, ওই নদীর জল খেয়ে বেঁচে। সরকার কি
গ্রামবাসীরা জানালেন, নলকূপ সব ডুবে যাওয়ার ফলে এই বন্যার জল নদীর জলই পান করতে হচ্ছে, রান্নার কাজেও ব্যবহার করছেন এই নদীর জল। দু সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঘর বাড়ি রয়েছে, আর এই যে আপনারা জল দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রামের রাস্তা। গ্রামের রাস্তা কিন্তু এতটাই জল হয়েছে, এতটাই জল হয়েছে কিন্তু আপনারা গ্রামের রাস্তা খুঁজে পাবেন না। 26 বছর পরে এরকম ভয়াবহ বন্যা আমরা জানতে পারলাম এলাকাবাসীর কাছ থেকে। 1998 সালে কিন্তু ভয়াবহ বন্যা হয়েছিল, তারপরে মালদা জেলাতে এরকম ভয়াবহ বন্যা কিন্তু হয়নি। এবার কিন্তু 2024 সালে এরকম ভয়াবহ পরিস্থিতি, আর মানুষ কিন্তু অনেক দুঃখে কষ্টে জীবনযাপন করছেন।
আর মশার কামড় আর ওই ডেঙ্গু।
ডেঙ্গুটা প্রচণ্ড বেশি।
এখন হবে এই মশা
ডেঙ্গু হচ্ছে?
ডেঙ্গু এই যে, হ্যাঁ, মশা ডেঙ্গু কিনা অনেক প্রচণ্ড
নোংরা থেকে জন্ম হচ্ছে না, এই মশা কাটলে গেলে হবে।
এখন আমরা না হসপিটালে তো জল হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না, এখন ডুবে গেছে, এখন কোনো আমার উপায় নাই।
সবাইকে আছে। ডেঙ্গু ভ্যাকসিন অবশ্যই দরকার।
এই তো।
একই ছাদে থাকছেন 2-3টা করে পরিবার, মশার কামড়ে ঠিকমতো ঘুমাতেও পারছেন না বললেন গ্রামবাসীরা। বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানো ইমানি দায়িত্ব। বন্যা এমন একটি মুসিবত ও দুর্যোগ যা মানুষকে ক্ষুধা, ধনসম্পদ, জীবন, ফসল সব ধরনের ক্ষয়ক্ষতি ও মুসিবতের সম্মুখীন করে। এই ক্ষয়ক্ষতি ও মুসিবত কাটিয়ে উঠতে অন্যদের উচিত বন্যার্ত মানুষদের সহযোগিতায় এগিয়ে আসা। আমাদের কালিয়াচক থেকে কিছু প্রয়োজনীয় ঔষধ নিয়ে এসছেন আমেনা ফার্মেসির কর্ণধর জামিল আক্তার। প্রয়োজনীয় ঔষধ ট্যাবলেট দিলেন বন্যার্ত মানুষদের। আপনারাও আসুন এবং বন্যার্ত মানুষদের সহযোগিতা করুন।